চাচা হেনা কোথায় চাচা?
শালা তুই খালি হেনার করস, তোরে হেনা আমি। আর যদি হেনার কথা কস তুই আমারে।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, না পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি সবই ভাসালে। তুমি যাও চলে যাও, প্রেমের স্মৃতি রেখে যাও। কি জানি দূর ভুলে গেছি গা। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুটেছিল মনের বাগিচায়, পানি না পাপড়ি সবই ঝরে যায়।
জায়গা আকু জায়গায় আকু জায়গায় কু জায়গায় পানি ফালাইলে সব ফুল ঝরবই, জায়গা মতো হালা ফুল ফুটবো।
চাচা হেনা কোথায় চাচা?
শালা তুই খালি হেনার করস, তোরে হেনা আমি। আর যদি হেনার কথা কস তুই আমারে। খালি হেনা হেনা, আর মজা লাগে না। বাল তো খালি হেনা হেনা।
দুর্বল খালি হেনা হেনা কি লাগা রাখছে, মনে শান্তি নেই। জানে যে খালি হেনা হেনা, হেনার জ্বালায় আর বাঁচি না। আরে খালার কোথায় করতে খালি হেনা হেনা করতেছে।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, চাচা হেনা কোথায়?
আরে।